আমরা যখন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারাত করতে যাই তখন কি মৃত ব্যক্তি বুঝতে পারে আমরা যে তার কবরের পাশে দাঁড়িয়েছি আমরা যখন কোন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারাত করতে যাই সালাম পেশ করি তখন তারা সেটা টের পান তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহব্বুলিন বার্জাখী জীবনে এটাকে বার্জাখী জীবন বলে মৃত্যু থেকে নিয়ে পর্যন্ত যে জীবনটা আছে এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক যাক পানিতে গলে যেখানে যে সেখানে এক প্রকারের আল্লাহ তারা শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহ তারা অনুভব করাতে চান সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন এর ভিতরে একটা হলো এটা যে কোনো ব্যক্তি তার কবর জেয়ারত করতে গেলে কে আসলো যে আরত করতে সেটা তিনি টের পান সালাম যখন দেন তখন সালামের জবাবও তিনি দেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু এটা বহু সালাফের মত ইমাম ইবন আব্দুল বার রাহিমা হল্লা বরাত ইবুল কাইব অনেক ইমামগণ এ বিষয়ে অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন যদিও আহ আপনার সমকালীন ওলামাদের মধ্যে শেখ বিন বাজ রহমতুল্লাহ সৌদি আরব সাহেব জ্ঞান উনি এ ভিন্ন মত পোষণ করেছেন আর অনেকে ভিন্ন মত পোষণ করেছেন তারা বলেছেন যে মৃত্যুবন্টিত্বের পায় কি পায় না এ বিষয়টা হাদিস দ্বারা চূড়ান্তভাবে পরিষ্কারভাবে ক্লিয়ারলি প্রমাণিত হয় বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃত টের পায় না তো উভয় মতকে সামনে রেখে আমরা বেশিরভাগ সালাব বা পূর্বশরী ওলামাদের এই ক্ষেত্রে যে মতামত পাই সেটা হলো যে তাদের মতামত হলো হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তি কবর জিয়ার করলে তাকে যখন সালাম পেশ করে তখন তরবুল আলমিন তাকে এই সালামটার জবাব দেওয়ার জন্য যে রুহের প্রয়োজন যতটুকু অনুমতির প্রয়োজন সে মাটি ধ্বংস বসিয়ে যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তালা ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন তিনি আমাদেরকে জানুক বা না জানক আমরা গেলাম কি গেলাম না সেটা টের পেলেন কি পেলেন না এর চাইতে বড় বিষয় হলো আমাদের জন্য কবর জেয়াল করা শুননা আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের কুকারে আসবে কাছে যেই দোয়া করতে হবে এটা জরুরি না কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা না আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা স্বভাব হবে এজন্য সাধ্যে থাকলে অবশ্যই কবর জিয়ারতের চেষ্টা করা উচিত অ্যাভিকেড সাল্লাহিসাল্লাম বলেছেন জুল কবর রফাইন নাহাদুজা কেরূপ মোনাফেরা তোমরা কবর জেয়ারত করো কারণ কবর জিয়ারত ক তাদেরকে কথা স্মরণ করিয়ে দেয় তাহলে খোলাসে কথা হলো মৃত্যু ব্যক্তির কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করলে তিরিশি সালামের জবাব দেয়ার মতো শক্তি সামর্থ্য ভ্রু তার ঐক হংসাবশের বা তার শরীর দেখা বশেষ যেটা দেহাবশে সেখানে আল্লাহ তালা অতটুকু ফেরত দেন এবং তিনি সেটা দিয়ে রিপ্লাই দেন আমরা শুনতে পাই না ও বিভিন্ন সালাব্দ বক্তব্য থেকে আমরা জানি যে তিনি যে কে আসলো কে আসলো না অন্য আলম